কেউ যদি ফাউল করার স্বপ্ন দেখে, হাঁস চুরির স্বপ্ন দেখে, হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন দেখে, উচিত জবাবটা দিয়ে দেবে। বিকাল থেকে 12 তারিখ ভোট গণনা পর্যন্ত আমার ভাইয়েরা কেউ কেন্দ্র ছাড়বেন না। ফলাফল গণনা হবে, লেখা হবে, সই করবে, তারপরে আপনারা কেন্দ্র ছাড়বেন, তার আগে না। আর কেউ যদি ফাউল করার স্বপ্ন দেখে, হাঁস চুরির স্বপ্ন দেখে, হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন দেখে, উচিত জবাবটা দিয়ে দেবে। এখন থেকে 12 তারিখ পর্যন্ত মার্কা একটাই, জনতার মার্কা একটাই, সারা আশুগঞ্জের মার্কা একটাই। ইনশাআল্লাহ পরিবর্তনের সূচনা এই মাটি থেকেই শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আমার দেখা হবে বিজয়ে।